বেগুন ভাজিতে শুধুমাত্র একটি সিক্রেট উপাদান ব্যবহারের ফলে আপনার বেগুন ভাজি করতে যেমন সামান্য পরিমাণ তেল প্রয়োজন হবে, সেই সাথে ভাজার পর এই বেগুনগুলো অনেক বেশিক্ষণ ধরে ক্রিস্পি থাকবে। বেগুন ভাজি করার জন্য নিয়েছি একটি বড় সাইজের বেগুন। এই বেগুনগুলোকে আমি 1 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ মরিচ গুঁড়ো। এবার একটু সময় নিয়ে খুব ভালো করে বেগুনগুলোর গায়ে মশলা মাখিয়ে নেব। কাজটি সময় নিয়ে সুন্দরভাবে করতে হবে। বেগুনের গায়ে যত সুন্দর করে মশলাটা মাখানো হবে, বেগুন ভাজিটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। বেগুনের গায়ে তো মশলা মাখানো শেষ, এবার চলুন দেখি সে সিক্রেট উপাদানটি। নিয়েছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর এই চালের গুঁড়োর মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা বেগুনগুলো একটি একটি করে দিয়ে দিব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে চালের গুঁড়ো বেগুনের গায়ে লাগিয়ে নেব। চাইলে আপনারা কাজটি হাতের সাহায্য করতে পারেন। চালের গুঁড়োর মধ্যে বেগুনগুলো কোট করে নেওয়ার পর একটু ঝেড়ে নিতে হবে, যাতে করে এক্সট্রা চালের গুঁড়োগুলো পড়ে যায়। তা না হলে এগুলো ভাজি করার সময় অতিরিক্ত চালের গুঁড়াগুলো তেলের সাথে মিশে তেলটা কালো করে ফেলবে, এতে করে বেগুন ভাজিগুলো ভালো হবে না। সবগুলো বেগুন কোট করা হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। সবগুলো বেগুন কোট করার পরও আমার অনেকটুকু চালের গুঁড়ো রয়ে গিয়েছে। আপনারা বেগুনের পরিমাণ বুঝে কম বা বেশি ব্যবহার করবেন। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি। চালের গুঁড়োতে কোট করার কারণে এই বেগুনগুলো ভাজতে খুব কম পরিমাণ তেল ব্যবহার হবে, আর সেই সাথে বেগুনগুলো ভাজার পরেও অনেকক্ষণ ধরে অনেক বেশি মুচমুচে থাকবে। সাধারণত বেগুন ভাজি করতে অনেক বেশি তেলের প্রয়োজন হয়। টিপসটি ফলো করার মাধ্যমে আপনারা খুব সামান্য পরিমাণ তেল ব্যবহার করে বেগুনগুলো খুব মচমচে করে ভাজতে পারবেন। ভিতরে সফট এবং উপরে মুচমুচে লেয়ারের এই বেগুন ভাজিগুলো ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আমার সিম্পল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।